জনতা মোহাম্মদ রাসেল মিয়া ভাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘাটাইল উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই 2006 সালের 28 অক্টোবরের লগি বৈঠার সেই হত্যাকাণ্ডের বিপরীতে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সহকারী সেক্রেটারি, টাঙ্গাইল 3 ঘাটাইল আসন হইতে বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত সম্ভাব্য এমপি পদপ্রার্থী হোসনে মোবারক মামুন ভাই উপস্থিত আছেন। উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বিগত 15 বছরের যে ফেসিবাদী কায়দায় যে রাষ্ট্র পরিচালিত হয়েছে, সেই ফেসিবাদী কায়দার সূচনা হয়েছিল 2006 সালের 28শে অক্টোবর। সেই 2006 সালের 28শে অক্টোবর বাইতুল মোকাররমের উত্তর গেটে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত সমাবেশে আওয়ামী লীগ সরকার যে পৈশাচিক হত্যাকাণ্ড পরিচালিত করেছিল, সেই হত্যাকাণ্ড থেকে দেশের ফেসিবাদী সরকারের শুরু হয়েছিল। আমরা সরকারকে বলে দিতে চাই, আমাদের সেই 2006 সালে 28 অক্টোবর যে ভাইরা শাহাদত বরণ করেছে, সেই সব শহীদ ভাইদের হত্যার এখন আমরা কোনো বিচার পাইনি। আমরা এই শহীদ ভাইদের বিচারের দাবি জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের দিনে আরো সরকারকে জানিয়ে দিতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের কথা হয়েছে, সেই নির্বাচনের আগে জামাত ইসলাম কর্তৃক যে পাঁচ দফার আন্দোলনের দাবি জানানো হয়েছে, সেই দাবি বাস্তবায়ন করেই নির্বাচন করতে হবে। আমরা ইতিমধ্যেই দেখেছি সরকার দাবি বাস্তবায়নের ব্যাপারে বিভিন্ন তাল বাহানা করছে। আমরা বলতে চাই যে ছাত্র জনতা যে রক্ত দিয়ে যে জুলাই বিপ্লব সংগঠিত করেছে, সেই জুলাই সনদের আইনি মর্যাদা দিতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যেই দেখতেছি নোয়াখালীতে আমাদের কোরআনের ক্লাসের উপর আক্রমণ করা হয়েছে, আমাদের বোনদের প্রোগ্রাম আক্রমণ করা হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশে এখন কোন নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড নাই। আমাদেরকে এই নির্বাচনের আগে সরকারকে বলতে চাই, লেভেল প্লেইং ফিল্ড ট্রিট করতে হবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের গণতন্ত্রের ধ্বংসকারী সেই জাতীয় পার্টি সহ 14 দলীয় দল ইতিমধ্যেও তারা ঢাকায় দু একটা প্রোগ্রাম করতেছে। সরকারকে বলে দিতে চাই, জাতীয় পার্টি সহ 14 দলের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
আমরা আরো দেখতে পাচ্ছি প্রশাসনের মধ্যে একটা দলের লোকের দলীয়করণ করা হচ্ছে। প্রশাসনের মধ্যে কোন দলীয় লোকের দলীয়করণ আমরা মানব না। জামাত ইসলাম কর্তৃক ঘোষিত আগামী দিনের 5 দফা দাবি আমরা বাস্তবায়ন করে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে জামাত ইসলামীর বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো। তার আগে আমরা কেউ ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এখানে এসেছেন। সাংবাদিক ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমাদের যে কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম থাকবে সেই প্রোগ্রামকে সকলেই।